গণতান্ত্রিক দেশের নির্বাচন একটা অতি আবশ্যকীয় বিষয়, কিন্তু সাংবিধানিকভাবে বাংলাদেশ গণতান্ত্রিক রাষ্ট্র হলেও একটা লম্বা সময় যাবৎ দেশে কোনো সুষ্ঠু নির্বাচনের দেখা জনগণ পায়নি। জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে ফ্যাসিবাদী শাসনের পতন হওয়ার পর কিছু রাজনৈতিক দল দ্রুত সময়ের মধ্যে একটা নির্বাচন আয়োজন করে রাজনৈতিক সরকারের নিকট ক্ষমতা হস্তান্তরের আহ্বান জানায়। তবে বেশিরভাগ দল এবং অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া গোষ্ঠীর দাবি ছিল যে দেশের একটা সুষ্ঠু সংস্কার না করে নির্বাচনের পথে যাওয়া যাবে না। সেই কথা মতো গত এক বছর যাবৎ দেশের নানান সেক্টর নিয়ে সংস্কারের আলোচনা হলো, বেশ কিছু বিষয়ে ঐক্যমত্য প্রতিষ্ঠিত হলো এবং সরকারের পক্ষ থেকে জানানো হলো নির্বাচন আগামী ফেব্রুয়ারিতে। প্রশ্ন হচ্ছে, আসলেই কি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে? সরকারের পক্ষ থেকে বারবার নির্বাচনের ব্যাপারে আশ্বস্ত করা হলেও সাধারণ মানুষের মধ্যে একটা চাপা প্রশ্ন এবং শঙ্কা ঘুরে বেড়াচ্ছে যে আসলেই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা। তো এই সন্দেহ সৃষ্টির পেছনে বেশ কিছু কারণ আছে, আর আজকের আলোচনায় বোঝার চেষ্টা করব যে নির্বাচন নিয়ে এই অদৃশ্য সন্দেহ কেন ঘুরে বেড়াচ্ছে, সেই সন্দেহটা আসলেই সত্যি হতে পারে নাকি সত্যিই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এই বিষয়ে চলুন শুরু করি। তবে তার আগে একটু খেয়াল করে দেখেন আমার এই চ্যানেলটা আপনার সাবস্ক্রাইব করা আছে কিনা। যদি না করা থাকে দ্রুত সাবস্ক্রাইব করে দেন, কারণ জাতীয় এবং আন্তর্জাতিক বিভিন্ন রাজনৈতিক ইস্যুগুলোর সহজ ব্যাখ্যা এই চ্যানেলে পাবেন। তো শুরুতেই একটু খেয়াল করে দেখেন, আজ থেকে প্রায় দুই হাজার বছর আগে গ্রিসের দার্শনিক অ্যারিস্টটল বলেছিলেন যে গণতন্ত্র হচ্ছে একটা নিকৃষ্ট এবং অযোগ্যদের শাসন ব্যবস্থা। এখন তিনি এই কথা বলেছেন মানেই কিন্তু এই না যে গণতন্ত্র সবসময়ই খারাপ। তার এই কথা বলার একটা প্রেক্ষাপট ছিল। প্রেক্ষাপটটা হচ্ছে, যদি দেশের বেশিরভাগ মানুষ মূর্খ এবং অশিক্ষিত হয় কিংবা সচেতন না হয়, তবে সেখানে গণতান্ত্রিক প্রক্রিয়ায় যোগ্য শাসক আসাটা বেশ কঠিন। কারণ অসচেতন জনগণ না বুঝে বা অন্যের দ্বারা প্রভাবিত হয়ে অযোগ্য লোককে ভোট দিতে পারে, টাকার বিনিময়ে একজন দুর্বৃত্ত মানুষকেও ভোট দিয়ে ফেলতে পারে, আর তখন সেই দেশ দুর্নীতিতে কিংবা বিশৃঙ্খলা এবং অনৈতিক কাজে ভরে যাবে। এই পয়েন্ট অফ ভিউ থেকেই অ্যারিস্টটল গণতন্ত্রকে অযোগ্যদের শাসন বলেছিলেন। কথাটা কিন্তু ঠিক। এখন একটু আমাদের দেশের দিকে তাকান। কাগজে কলমে আমরা গণতান্ত্রিক দেশ এবং এখানেও কিন্তু নির্বাচন আয়োজন করলে নানান কিছুর মাধ্যমে জনগণকে প্রভাবিত করা যায়। বিগত সময়ের অনেক নির্বাচনে কিন্তু এই ব্যাপারটা ঘটেছে। আমাদের দেশে জনগণকে প্রভাবিত করতে অর্থ ছড়ানো হয়, টার্গেট করে প্রচার প্রচারণা করা হয়, ভয় দেখানো হয় ইত্যাদি। যখন যে সরকার ক্ষমতায় থাকে তখন তারা সরকারি সুযোগ কাজে লাগিয়ে এইভাবে জনগণকে নিজের দিকে প্রভাবিত করে থাকে। কিন্তু এই মুহূর্তে দেশে কিন্তু কোনো রাজনৈতিক সরকার ক্ষমতায় নাই, বরং রাজনৈতিক দলগুলো মাঠে ময়দানে আছে আর সরকার চালাচ্ছে অন্য একটি পক্ষ। এমন অবস্থায় মাঠের রাজনৈতিক দলের মূল খেলাটা হচ্ছে কে কিভাবে জনগণকে তার নিজের দিকে নিয়ে আসতে পারে, এবং এইটা করতে গিয়ে আমাদের রাজনৈতিক দলগুলো অন্য দলকে ছোট করা, তাদের নামে প্রোপাগান্ডা চালানো ইত্যাদি করে বেড়াচ্ছে। জনগণকে নানান উপায়ে নিজেদের দিকে ডাকার চেষ্টা করছে। তার মানে একদিকে সরকার নির্বাচন আয়োজনের কাজ করছে, দেশের কিছু জরুরি সংস্কার করার চেষ্টা করে যাচ্ছে, আর অন্যদিকে রাজনৈতিক দলগুলো মাঠে ময়দানে নির্বাচনের জন্য প্রস্তুতিমূলক কাজ করছে। এনসিপি দেশব্যাপী পদযাত্রা করলো, জামাত ঢাকায় বিশাল সমাবেশ করলো, বিএনপি দেশের বিভিন্ন জায়গায় সমাবেশ করলো এবং টকশোতে নিয়মিত কিন্তু এই নির্বাচন নিয়ে আলোচনা হচ্ছে। কিন্তু এরপরেও নির্বাচন আয়োজন নিয়ে দেখা যাচ্ছে এক অদৃশ্য শঙ্কা। কেন? প্রথমত, জনগণ এখন পর্যন্ত বিশ্বাস করতেছে যে নির্বাচন আয়োজন করার জন্য প্রশাসন এবং সরকারের বিভিন্ন সেক্টরের উপর যেই পরিমাণ শক্ত নিয়ন্ত্রণ থাকা দরকার সেইটা এই সরকারের নাই। পাশাপাশি নির্বাচন আয়োজনের সময় যেই সেক্টরগুলোর গুরুত্ব অনেক বেশি, যেমন স্থানীয় প্রশাসন, পুলিশ, সেনাবাহিনী, এরা এখনও সেই পরিমাণ ফিট না নির্বাচন আয়োজন করার মতো। যে দেশে এখনও ওপেনলি নানান অপকর্ম সংঘটিত হচ্ছে, রাজনৈতিক সরকার না থাকা সত্ত্বেও নানান সেক্টর রাজনীতির নিয়ন্ত্রণে চলে যাচ্ছে, সেখানে নির্বাচনের সময় সব কিছু সুষ্ঠু এবং স্বাভাবিক থাকবে কিনা এইটা নিয়ে কিন্তু প্রশ্ন থেকেই যায়। এবং আগামী কয়েক মাসের মধ্যে এই পুরো পরিস্থিতি সরকারের নিয়ন্ত্রণে আসার কোনো সম্ভাবনাও আপাতত দেখা যাচ্ছে না, যে কারণে এই পরিবেশে নির্বাচন আয়োজন আসলে কতটা সম্ভব তা প্রশ্নের মুখে পড়ে যাচ্ছে। দ্বিতীয়ত, নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর ঐক্যমত্যে না পৌঁছানো। এই মুহূর্তে দেশের বৃহৎ রাজনৈতিক দল বলতে আমরা যে কয়েকটা নাম বলতে পারি, বিএনপি, জামাতে ইসলাম, জাতীয় পার্টি, গণ অধিকার পরিষদ, এনসিপি এবং আরও কিছু ধর্মভিত্তিক দল এবং আরও কয়েকটা ছোট ছোট রাজনৈতিক দল। তবে নির্বাচন আয়োজন সংক্রান্ত ব্যাপারে ফ্যাক্টর হয়ে উঠতে পারে এমন দল কিন্তু আরও কম, যেমন বিএনপি, জামাত, এনসিপি, চরমোনাই এবং জাতীয় পার্টি। আর এই দলগুলোর মধ্যে বৃহৎ দল বিএনপি নির্বাচন আয়োজনের ব্যাপারে ব্যাপক মরিয়া। জামাত ইসলাম চায় পিআর পদ্ধতি, আর তাদের সাথে ইসলামপন্থী দলগুলোর দাবির কিছুটা মিল আছে। আর এনসিপি চায় গণপরিষদ নির্বাচন করে নতুন সংবিধান আনবে এবং এরপর নির্বাচন। মানে আরও সহজ ভাষায় যদি বলি, বিএনপি চাইতেছে আগে নির্বাচন এবং তারপর নির্বাচিত সরকারের মাধ্যমে প্রস্তাবিত সংস্কারের বাস্তবায়ন, আর অন্যান্য দলগুলো চায় আগে সংস্কার প্রস্তাবগুলোর বাস্তবায়ন হোক বা জুলাই ঘোষণাপত্র আগে সংবিধান অন্তর্ভুক্ত করা হোক, তারপর জাতীয় নির্বাচন। মানে স্পষ্ট দুইটা বিভাজন। এখন ফেব্রুয়ারির আগে যদি সব দল মিলে নির্বাচনের ব্যাপারে একটা ঐক্যমতে না পৌঁছায়, তাহলে এক দল নিয়ে কি নির্বাচন আয়োজন করা সম্ভব? বিএনপির সাথে আরেকটা দল দ্রুত নির্বাচন চাচ্ছিল, আর সেটার নাম হচ্ছে জাতীয় পার্টি। কিন্তু নুরুল হক নূরের উপর হামলার ঘটনার পর এখন পর্যন্ত যেমনটা মনে হচ্ছে, আওয়ামী লীগের মতো জাতীয় পার্টিকেও নিষিদ্ধ করে কিংবা নির্বাচনের বাইরে রেখেই সামনের নির্বাচনটা আয়োজন হবে। সেক্ষেত্রে জামাত আর এনসিপি যদি নির্বাচনে না আসে, তাহলে পরিস্থিতি এমন হয়ে যাবে যে বিএনপি একাই নির্বাচনে অংশ নেবে। আর এইরকম পরিস্থিতি হলে কোনোভাবেই একটা গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা সম্ভব হবে না। মানে এই মুহূর্তে বিএনপির দলীয় অবস্থান পুরোপুরি পিআর পদ্ধতি এবং গণপরিষদের বিপক্ষে, আবার জামাত এবং এনসিপি পুরোপুরিভাবেই পিআর এবং গণপরিষদের পক্ষে। এই যে উভয় পক্ষের বিপরীতমুখী শক্তিশালী অবস্থান, এইটা ফেব্রুয়ারির মধ্যে সমঝোতায় আসবে কিনা সেটা নিয়ে সন্দেহ আছে। তাই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে কিনা সেটাও প্রশ্নের মুখে পড়ে যায়। তৃতীয়ত, সেনাবাহিনীর আচরণ। বাংলাদেশের মতো দেশে একটা সুষ্ঠু নির্বাচন আয়োজন করতে হলে সেনাবাহিনীর সহযোগিতা লাগবেই এবং ক্রাইসিস মোমেন্টে দেশের আইন শৃঙ্খলা রক্ষা করতেও কিন্তু সেনাবাহিনীর সহায়তা দরকার। কিন্তু আমাদের সেনাবাহিনী নিয়ে মানুষের মনে কিছু প্রশ্ন তৈরি হয়েছে। প্রথমত, একটা লম্বা সময় যাবৎ সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়ার পরেও দেশের আইন শৃঙ্খলা কেন নিয়ন্ত্রণে আসলো না? এক্ষেত্রে কি সেনাবাহিনীর কোনো ইচ্ছাকৃত গাফিলতি ছিল? দ্বিতীয়ত, বিগত সরকারের আমলে সেনাবাহিনী যে স্ট্রাকচারে ছিল, বলা যায় এখনও ওই একই স্ট্রাকচারে আছে, মানে শেখ হাসিনার বানানো স্ট্রাকচারই আছে। যেহেতু শেখ হাসিনার সময়ে দেশের প্রতিটি সেক্টরই আসলে পলিটিসাইজ হয়েছিল, তাই বলাই যায় যে এখনও সেনাবাহিনীর মধ্যে শেখ হাসিনার লোকজন হয়তো আছেনি। তারা সামনের নির্বাচন হয়তো আওয়ামী লীগকেও অংশ নেওয়ার ব্যবস্থা করার চেষ্টা করতে পারে। কারণ গত কয়েক মাস আগে আমরা দেখেছি সেনাপ্রধান একবার নিজের মুখেই বলেছিলেন যে election should be free and fair and inclusive. এখন এই ইনক্লুসিভ শব্দের দ্বারা হয়তো আওয়ামী লীগকেও নির্বাচনে রাখার ব্যাপারে একটা ইঙ্গিত দেওয়া হয়েছিল এবং সাম্প্রতিক সময়েও কিন্তু বেশ কিছু গুঞ্জন শোনা গেল সেনাপ্রধানের মুভমেন্ট নিয়ে। এখন যদি সত্যিই সেনাবাহিনীর পক্ষ থেকে আওয়ামী লীগকে নির্বাচনে রাখার ব্যাপারে চেষ্টা করা হয়, তবে এইটা একটা বিশাল নেগোসিয়েশনের ব্যাপার। আর এই ব্যাপারে কাজ শুরু হলেই জামাত এবং এনসিপি এর প্রতিবাদে মাঠে নেমে আসতে পারে এবং মাঠে নেমে আসতে পারে বিএনপির একাংশও, যে কারণে পরিস্থিতি অস্বাভাবিক হয়ে উঠবে, যেটা নির্বাচনকে নিশ্চিতভাবেই পিছিয়ে দেবে। আবার ওদিকে সরকার যেমন তার কথা মতো বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনগুলো আয়োজন করে ফেললো, এইরকমভাবে যদি স্থানীয় নির্বাচনগুলো আয়োজন করে ফেলতে পারে, তবে দেশের রাজনৈতিক পরিস্থিতিটাই কিন্তু পাল্টে যাবে। স্থানীয় পর্যায়ে এমন ভঙ্গুর আইন শৃঙ্খলা পরিস্থিতির সুযোগে ব্যাপক হানাহানির ঘটনা ঘটতে পারে যদি নির্বাচন আয়োজন হয়। বৃহৎ দল বিএনপির ভেতরকার যে অনৈক্য, সেটা একদম প্রকাশ্যে চলে আসবে, যেটা দল হিসেবে বিএনপির অবস্থান দেশের রাজনীতিতে দুর্বল করে তুলতে পারে। এই কথা এই জন্যই বললাম, কারণ ইতোমধ্যেই প্রতিটি ইউনিয়ন পর্যায়ে পর্যন্ত কিন্তু বিএনপির নেতাকর্মীদের মধ্যে একাধিক গ্রুপিং দেখা যাচ্ছে। এক গ্রুপ আরেক গ্রুপের বিপক্ষে লেগে গেছে ইতোমধ্যেই। বিভিন্ন জায়গায় গ্রুপে গ্রুপে মারামারির ঘটনাও কিন্তু শোনা গেছে। আর যখন স্থানীয় নির্বাচনগুলো হবে, তখন এই গ্রুপগুলোই একজন আরেকজনের বিপক্ষে দাঁড়িয়ে যেতে পারে, নিজেরা নিজেরা ঝামেলায় জড়াতে পারে, যা মানুষের সামনে বিএনপির ভেতরের অবস্থা তুলে ধরবে। আর তখন এমনও হতে পারে যে দল গোছানোর জন্য বিএনপি নির্বাচনের জোর দাবি থেকে সরে আসতে পারে। এইটাও কিন্তু অস্বাভাবিক কিছু না। আর এই বিষয়গুলো চিন্তা করেই আমার কাছে সন্দেহ হচ্ছে যে আসলেই কি ফেব্রুয়ারিতে নির্বাচন হবে? তো আপনার দৃষ্টিতে সামনের নির্বাচন নিয়ে কি মন্তব্য আছে সেই ব্যাপারগুলো একটু কমেন্টে জানান। আপনিও কি আমার মতোই মনে করছেন যে নির্বাচন আসলেই ফেব্রুয়ারিতে হবে কিনা, এইটা একটা প্রশ্নের মধ্যে পড়ে গেছে? যদি এমনটাই হয় কমেন্ট করেন, আর যদি অন্য কোনো মতামত থাকে সেটাও কমেন্টে জানান। দেখা হচ্ছে পরের ভিডিওতে।